আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর একটা টপিক নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? 2026 সালে তোমরা যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে A+ রাখতে চাও তাহলে তোমাকে অবশ্যই কিছু টেকনিক ফলো করে এই বইগুলো পড়তে হবে। তুমি শুধু পড়ে যাবে আর তুমি A+ পেয়ে যাবে এটা কিন্তু কখনোই ভেবো না, ঠিক আছে? আর এটা পাওয়া সম্ভব না। তোমাকে অবশ্যই A+ পেতে হলে তোমাকে অবশ্যই কি করতে হবে, কিছু টেকনিক ফলো করে পড়তে হবে, তাহলেই তুমি কি করতে পারবে, এই সাবজেক্টে A+ উঠাতে পারবে। ওকে, তাহলে চলো আমরা আজকের টপিকসটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের বই কিভাবে পড়লে বা কোন ক্যাটাগরিতে তোমরা যদি পড়ো তাহলে তোমাদের A+ পাওয়াটা সহজ হবে, সেই সকল টেকনিক নিয়ে আমরা প্রতিটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। একটু ধৈর্য সহকারে তোমরা যদি এগুলো ফলো করো এবং পরীক্ষার শেষ অবধি পর্যন্ত, অর্থাৎ তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা পর্যন্ত তোমরা যদি এই কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারো এই ফ্লুয়েন্সি, তাহলে আমি তোমাদেরকে বলছি যে তোমরা 100% তোমাদের ভালো রেজাল্ট নিশ্চিত করবে বা নিশ্চিত হবে ইনশাল্লাহ। তাহলে চলো দেখো আমরা একটু সূচিপত্রের দিকে ফোকাস দেব, ঠিক আছে? আর বিষয়টা কিন্তু তোমরা জানো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। এখানে কিন্তু সবাই কিন্তু A+ রাখতে পারে না। যদি টেকনিক করে পড়ো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এখান থেকে A+টা তুমি নিতে পারবে, ঠিক আছে? কিন্তু তুমি যদি সেটা যদি অবহেলা বা গুরুত্ব না দাও তাহলে এই সাবজেক্টটাই কিন্তু A+ কিন্তু তোমার কি হয়ে যাবে, ছেড়ে যাবে। দেখো অনেকে বোঝে যে আমি বাংলায় কি ইয়েতে গণিতে A+ পেয়েছি, ইংলিশে A+ পেয়েছি, অন্যান্য সাবজেক্টে A+ পেয়েছি, কিন্তু আমি ইয়েতে পাই নাই, কি তোমার হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় A+ পেতে হলে যেগুলো রিটেন বেস অর্থাৎ লিখতে হয় বেশি, এই সাবজেক্টগুলো যদি A+ পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে কিছু টেকনিক এবং ট্রিক্স ফলো করে এগোতে হবে, নচেত তুমি কিন্তু এই সাবজেক্টগুলো A+ পাওয়াটা তোমার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তাই আমরা যেহেতু সেই টেকনিক বেসিকলি আমরা ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি এবং এখান থেকেই তুমি জানতে পারবে যে কিভাবে MCQ গুলো ধরতে হয় এবং মেইন বই থেকে যে MCQ গুলো হয় এবং টপিকগুলো ভিতর থেকে আমরা যেভাবে তুলে নিয়ে আসি সেটা তুমি যদি একবার ক্যাপচার করে রাখতে পারো এবং যদি একটু আয়ত্ত করে রাখতে পারো তাহলে তোমার আর এমসিকিউর জন্য টেনশন করতে হবে না। এমসিকিউতে যে 30 মার্ক আছে এটা তোমরা খুব সহজেই পেয়ে যাবে। ওকে, 30-তে তোমরা 30 পেয়ে যাবে। তাহলে চলো আমরা একটু সূচিপত্রটা ফোকাস দেব। প্রথম যেহেতু ভিডিও একটু আমরা প্ল্যানিং করে নেব, তারপরে আমরা সামনের দিকে অগ্রসর হব। দেখো প্রথম থেকে একাদশ, তার মানে 11টা অধ্যায় আছে। প্রথম বা অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য আমরা 5টাকে সিলেক্ট করব, ঠিক আছে? এই 5টা আমরা প্রথম থেকে শুরু করব। এখন দেখো তোমাদের একটা কথা বলি, যেগুলো রিটার্ন বেস এক্সাম দিতে হয় সেগুলো অবশ্যই পরিকল্পনা করে এবং বেছে বেছে তোমাকে পড়তে হবে। ঢালাওভাবে যদি পড়ো তাহলে তুমি কিন্তু সবগুলোর আনসার করতে পারবে না এবং ভালোভাবে তুমি টাইম মেনটেন করতে পারবে না। পরীক্ষার খাতা শুধু লেখা বা পরীক্ষা দেওয়াকেই পরীক্ষা বলে না, এখানে কিন্তু টাইমটাকে ম্যানেজমেন্ট করাও কিন্তু পরীক্ষা, ঠিক আছে? কারণ তোমাকে টাইম মেনশন করে দিবে যে তুমি এই এত ঘন্টার ভিতরে তোমাকে এগুলোর আনসার করতে হবে। দেখো একটা সময় যখন টাইম শেষ হয়ে যায় তখন কিন্তু তোমাকে আর লেখার সুযোগ দেওয়া হয় না। তার মানে কি, পরীক্ষার একটা রুলসের ভিতরে পড়ে যে তোমাকে নির্দিষ্ট একটা টাইম দেওয়া হয়েছে, এই টাইমের ভিতরেই তোমাকে কমপ্লিট করতে হবে। এখন তুমি লিখতে গেলে টাইমের ওভার হয়ে গেল, তুমি কি করলা, আনসার করেছো 60%, 60 মার্ক তুমি আনসার করছো। এখন তুমি কিভাবে সেখানে A+ পাবে বলো? তার মানে কি তোমাকে টাইম ম্যানেজমেন্টটাও শিখতে হবে এবং এই রিটার্ন বেসিক যে সাবজেক্টগুলো আছে এগুলো কিভাবে লিখতে হবে এবং কোন ডিজাইনে লিখলে তুমি ভালো একটা মার্ক পাবে সেগুলোও কিন্তু আমরা ধাপে ধাপে আলোচনা করব ভিডিওতে, ঠিক আছে? তাই একটু ধৈর্য সহকারে তোমাদেরকে কি করতে হবে, এগুলো ফলো করতে হবে। তাহলে চলো আমরা প্রথম অধ্যায় থেকে আমরা একটু দেখার চেষ্টা করব যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন এই সম্পর্কে কি বলেছে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ একটা টপিকস, তোমার এই বইয়ের এই টপিকসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখান থেকে প্রত্যেকবারই কিন্তু কোশ্চেন সেট করে থাকে, একটা করে এখান থেকে কিন্তু সৃজনশীল থাকে। আর তারপরে এখান থেকে কিন্তু অসংখ্য কি থাকবে, এমসিকিউ থাকবে, মিনিমাম 3-4টা এমসিকিউ থাকবে। যেহেতু তোমাদের 30টা এমসিকিউ, ঠিক আছে, এখান থেকে মিনিমাম 3-4টা এমসিকিউ থাকবে। তাহলে চলো আমরা একটু সূচিপত্রের নিচের দিকে এসে এই যে দেখো বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও গণ আন্দোলন, ওকে, প্রথম অধ্যায়, এটা আমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করব এবং যতটুকুই পড়ব সবটুকুই আমরা কিন্তু টেকনিক বেসিক অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ কি হতে পারে সে সব কিছু নিয়েই কিন্তু আলোচনা করব। একটু গুরুত্ব সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো বুঝে যাবে আর তোমাদের নতুন করে এগুলো পড়ার আর দরকার হবে না। দেখো 1947 সালে ভারত পাকিস্তান নামের দুটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 1947 সালে ভারত পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। এবার দেখো ভারত পাকিস্তান এমসিকিউ, ভারত পাকিস্তান কবে ভাগ হয়? 1947 সালে। তাহলে এখান থেকে তোমাকে মনে রাখতে হবে যদি এমসিকিউ আসে যে ভারত পাকিস্তান কবে স্বাধীনতা লাভ করে, এই যে 1947 সালে, ওকে। তারপরে দেখো এর মধ্যে পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত। দেখো পাকিস্তান কয়টা ভাগে বিভক্ত ছিল? দুটি ভাগে, একটা হলো পশ্চিম পাকিস্তান আর একটা হলো পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান কোনটা? যেটা এখন আমাদের বাংলাদেশ, আর পশ্চিম পাকিস্তান যেটা এখন বর্তমানে ইন্ডিয়ার অপোজিটে রয়েছে, পাকিস্তানকে আমরা যে নামে চিনি, ঠিক আছে। সেটা একটা সময় কি ছিল, এই ভারত এবং পাকিস্তান দুটা কিন্তু ভাগে ভাগ হয়েছিল কখন? 1947 সালে। আর এটা বাংলাদেশ এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে এই পাকিস্তানের অংশ ছিল, ঠিক আছে। তারপরে এই দুটা কিন্তু ভাগ হয় কখন? 1971 সালে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশ এবং পাকিস্তান নামে দুটি রাষ্ট্র আত্মপ্রকাশ করে। ওকে, এতটুকু ক্লিয়ার করো। এই কনসেপ্টটা যদি ক্লিয়ার করো তাহলে এখান থেকে যতগুলো এমসিকিউ সেট করবে তোমরা খুব সহজেই কিন্তু আনসার করতে পারবে। তারপরে আসো দ্বিতীয় টপিকসে, যা একে অপরের থেকে বহু দূরে অবস্থিত ছিল। দেখো এটা ভৌগোলিকভাবে একটা দেশ আর একটা দেশের অনেক দূরে ছিল, তারপরেও কিন্তু এক দেশ হিসাবে ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়ে যায় কবে? 1947 সালে। তারপর দেখো পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি মুসলমান ও হিন্দুদের আবাস। পূর্ব পাকিস্তান কি ছিল? পূর্ব পাকিস্তানে ছিল বাঙালি এবং হিন্দুদের আবাস। তার মানে কি আমাদের দেশে বাংলাদেশে, তৎকালীন বাংলাদেশে কি ছিল? বাঙালি মুসলমান এবং হিন্দুদের আবাস ছিল। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার, বৈষম্যের শিকার হয়। কখন থেকে বাঙালিরা কি হয়? বৈষম্যের শিকার হয় পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে। এখান থেকে এমসিকিউ হিসেবে নোট করে রাখতে পারো যে কখন থেকে বাঙালিরা শাসন, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়, কখন থেকে? পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে। সেই হিসেবে তুমি সাল হিসেবে 1947 সালও দিতে পারো। ওকে, তারপরে দেখো এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম আন্দোলন শুরু করে। এর মধ্যে 52-র ভাষা আন্দোলন। দেখো 52-র ভাষা আন্দোলন এটা কি? পাকিস্তান ভাগ হওয়ার পর যখন বাংলাদেশ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যখন একটি রাষ্ট্র হলো, তারপরেই কিন্তু 52-র ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। দেখো বাংলাদেশ জন্মের আগে যখন পাকিস্তান এবং ইন্ডিয়া দুটি রাষ্ট্রে ভাগ হয়ে যায়, তখন তারপর থেকেই কিন্তু পূর্ব বাংলার মুসলমানেরা অর্থাৎ পূর্ব পাকিস্তানের লোকেরা অন্যায়, অবিচার এবং বৈষম্যের শিকার হয়, যার কারণে তারা কি করে 52-র ভাষা আন্দোলন, তারপর তোমার কি তারপরে আছে সামরিক শাসনের বিরুদ্ধে, তারা পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন সম্পর্কে এগুলো নিয়ে কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন শুরু করে। তারপরে দেখো 1966 সালে 6 দফা আন্দোলন, 1966 সালে 6 দফা আন্দোলন পূর্ব পাকিস্তান এই জনগোষ্ঠীর পক্ষ থেকে কিন্তু একটা বিশাল আন্দোলন ছিল। তারপরে দেখো ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সংস্কৃতি স্বাধিকার আন্দোলন, তারপরে 11 দফা আন্দোলন, 69 গণ অভ্যুত্থান, 1970 সাল নির্বাচনে বাঙালি জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। এসব আন্দোলন ও ঘটনার মধ্য দিয়েই বাঙালি কি স্বাধিকার চেতনা বেগবান হয়েছে। অর্থাৎ এই যে স্বাধীনতার পর, অর্থাৎ ভারত এবং পাকিস্তান ভাগ হওয়ার পর পূর্ব পাকিস্তানের লোকজন কিন্তু একের পর এক আন্দোলন শুরু করে যাচ্ছে। কাদের বিরুদ্ধে? পাকিস্তানিদের বিরুদ্ধে। কারণ তারা আমাদের দেশের উপর অন্যায়, অত্যাচার এবং বৈষম্য এটা ব্যাপক হারে বৃদ্ধি করেছিল, যার কারণে আমাদের দেশের প্রতিবাদী জনগণ কি করেছিল, তাদের বিরুদ্ধে সময়ে সময় আন্দোলন শুরু করেছিল। এরপরে দেখো কি বলছে, স্বাধীন বাংলাদেশ আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়েছে মানুষ। একটা সময় মানুষের উপর এতটাই অত্যাচার এবং নির্যাতন নেমে আসে, যার কারণে মানুষ আর পাকিস্তানের সাথে না থেকে একটা স্বাধীন ভূমি বা একটা স্বাধীন দেশের স্বপ্ন দেখতে শুরু করে। ফলে 1971 সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। দেখো এই 1971 সালের যে মুক্তিযুদ্ধটা হয়, এটা কিন্তু একদিনের কারণে হয়নি। অর্থাৎ 1947 সাল থেকে 71 সাল অবধি পর্যন্ত পাকিস্তান পূর্ব পাকিস্তানের মানুষের সাথে যে অন্যায় অবিচার করেছে তার প্রতিকার হিসাবে এবং তা থেকে বাঁচার জন্য মানুষ কিন্তু একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের স্বপ্ন দেখে। আর তারপর থেকেই 1971 সালে মানুষ স্বতঃস্ফূর্তভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তানি বাহিনীদেরকে পরাজিত করে তারা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ নামে একটি রাষ্ট্রের জন্ম হয় এবং তারা এখান থেকে স্বাধীনতা লাভ করে। কাদের কাছ থেকে? এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশ এক রক্তক্ষয়ী অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতাটা লাভ করি। এই অধ্যায় বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংগ্রাম গণ আন্দোলন কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করা হলো। দেখো এই অধ্যায়ে কিন্তু এই সকল বিষয় নিয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। তো বিষয়টা আমি যতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অংশগুলো শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের কাছে এই চ্যানেলটি নতুন মনে হয় বা তুমি আমার এই ক্লাসে যদি নতুন এসে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভিডিওটি তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।